রেজবী বাবার পাইছো তো তোমার কপাল খুলে গেছে। হাসরের ময়দানে দিন এরকম একটা প্যান্ডেল হবে, একটা সামিয়ানা হবে। আল্লাহ তাফসিরে নয়মি প্রথম খণ্ড তাফসিরের মধ্যে লেখছে, আয় রেজবি ও সমস্ত কম কইরা ডাক দিয়ে আলাদা আলাদা করব। আমার রেজবী বাবার ডলতারে যখন ডাক দিব, তোমারে আমার ডাক দিয়ে কইব, আয় রে আয় মোস্তফা রেজবী, তুই আমার সামিয়ানা তলে আয়।
আয় কাদরিয়া, আয় নকশবন্দিয়া, আয় রেজবি, আয় রে রেজবি, আয় আমার সঙ্গে জান্নাতে চলে আয়। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এই সে বলেছে রেজবি, সে কোন ধরনের রেজবি আমি জানি না। সে বলতে চাচ্ছেন হাসরের ময়দানে নাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তাফসীর নয়মির মধ্যে নাকি প্রথম মনে আসছে যে আয় রেজবি, রেজবিকে নাকি ডাক দিয়ে জান্নাতে নিয়ে যাবেন। এই সমস্ত আকীদা, ভ্রষ্ট আকীদা নিয়ে চলাফেরা করেন। অবশ্যই কোনো রেজবি বাবা মানুষকে জান্নাতে নেওয়ার অধিকার রাখেননি। কোনো মানুষ কোনো মানুষকে জান্নাতে এমনি নিতে পারবেন না, তবে জান্নাতে যাবে শুধু আমলের কারণে। তবে একটা হাদিস আসছে, মুসনাদ আহমদের ভিতরে আসছে, তিরমিজিতে আসছে, মান করাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতি মিন আহলে বাইতি। অনেক লম্বা হাদিস এখানে বলেছেন যারা আলেম, যারা তারা হাক্কানে আলেম, কোরআনকে মানে, কোরআন পড়ে, কোরআন বুঝে এবং কোরআন মুখস্থ করে এবং হালালকে হালাল জানে, হারামকে হারাম মানে, তাহলে ওই লোকটা জান্নাতে যাবেন। এবং তিনি ওয়াশাফাহু ফি আশারাতি, মানে সে দশজন লোকের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। তার মানে সুপারিশ করতে পারবেন কে? একজন সন্তান দশজন মানুষের সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহ। হাদিসটা আছে তিরমিজিতে, মুসনাদ আহমদের ভিতরে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আই রেজবিয়া, রেজবী বাবা তাকে ডাইকা জান্নাতে নিয়ে যাবেন? নো, এমন কোনো কৌল, কোনো কথা হাদিস শরীফে নেই। বরং এতটুকু আছে, জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছেন ঈমান এবং আমল। ঈমান এবং আমল, ঈমান থাকতে হবে, আমল, নেক আমল থাকতে সে জান্নাতি হয়ে যাবে। কিন্তু এখন আমাদের সমাজে মানুষেরা মনে করে পীর সাহেবে বুঝি পীরের কাছে মুরিদ হলেই মনে হয় জান্নাতে নিয়ে যাবে। জি না, আমাদের আকীদা সেটা নয়। আমরা পীর আউলিয়ায়ে কেরামগণকে আমরা মানি, বিশ্বাস করি, কলিজা থেকে এদেরকে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু তিনারা আমাদেরকে রাস্তা দেখাই দিবেন। এইটা রাস্তা দেখাই দিবেন, আমলের রাস্তা আমরা আমল করব। আল্লাহকে কীভাবে পাওয়া যায়, রসুলকে কীভাবে পাওয়া যায়, এই সিস্টেমটা আমাদেরকে লাইনে ধরিয়ে দিবেন। এ হচ্ছে পীরের কাজ, অলি আল্লাহদের কাজ। কিন্তু বিষয়টা এমন না যে আপনি যেখানে মুরিদ হইলেন ওই পীরই আপনাকে জান্নাতে সরাসরি নিয়ে যাবেন। নো, সেটা সম্পূর্ণ ভুল কথা।
প্রিয় দর্শক, আমরা ওলি আল্লাহর পক্ষের মানুষ। একটা কথা মনে রাখবেন যে আল্লাহ মানা আর অলি মানা, আল্লাহ মানা আর নবী মানা কিন্তু এক না। একটা কথা আছে না, আল্লাহ মানা নবী মানা নয়। আমি আবার বলছি, কথা শুনেন, আল্লাহ মানা নবী মানা নয়, আর নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আপনি আল্লাহকে মানলেন, নবীকে মানলেন না, আপনি ইমানদার হতে পারলেন না। আপনি রসুলকে যদি মানেন তো অটোমেটিক আপনি আল্লাহকে মানবেন। রসুলকে যে ব্যক্তি মানে, বোঝা গেল আল্লাহকে মানার পরই রসুলকে মানে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকুন।